বামনগোলায় মন্দির প্রাঙ্গণে হঠাৎ দেখা গেল নীলগাই, মুহূর্তেই চাঞ্চল্য। মালদার বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার আইসনি নবাবনগরে মন্দিরে পুজোর প্রস্তুতির সময় হঠাৎ দেখা মিলল এক বিরল দৃশ্যের। রবিবার দুপুরে প্রায় বারোটার সময় গ্রামের বাসিন্দারা যখন হালকা বৃষ্টির মধ্যে মন্দির সাজানোর কাজে ব্যস্ত, তখন মাঠে একটা বড় আকারের গরুর মতো প্রাণীকে ঘোরাফেরা করতে দেখেন। প্রথমে বিভ্রান্ত হলেও পরে স্থানীয়রা বুঝতে পারেন এটা একটা নীলগাই। আচমকাই ভয় পেয়ে নীলগাইটি দৌড়ে পালিয়ে যায়। গ্রামবাসীরা জানান, তারা নিশ্চিন্তভাবে বলতে না পারলেও ধারণা করা হচ্ছে বৃষ্টির কারণে নদীর জল বেড়ে যাওয়া, নদী লাগোয়া কোনো জঙ্গল থেকে নীলগাইটি গ্রামে ঢুকে পড়েছে। স্থানীয়রা আরও বলেন, প্রাণীটি শেষবারের মতো নদীর দিকে ছুটে যেতে দেখা গেছে, তারপর থেকে আর দেখা যায়নি। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নীলগাই সাধারণত জঙ্গলে দেখা গেলেও জনবসতিপূর্ণ এলাকায় এভাবে তার উপস্থিতি যথেষ্ট বিরল বলেই মত বিশেষজ্ঞদের।
হ্যাঁ, ওই যে এখানে।
না না, রং নীল না, ওই গলা ঘাটটা দেখা কেমন ঘোড়ার মতো।
সেদিকে সবাই মিলে নীল গাই আইসেল।
ওইটা হুই ঘাস খাবে যাই।
এই থাম, খেলিস না।
এটা কি?
এটা নীল গাই।
হ্যাঁ, হঠাৎ করেই এই আমাদের মন্দির শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে আগামী দিন থেকেই ঝুলনের অধিবাস। আমরা মন্দিরের সাজাচ্ছি, এমন সময় দেখি হঠাৎ এই সময় এখানে এই নীলগাই, জানি না নীলগাই কিনা, তবে অনেকে বলছে নীলগাই, কোথা থেকে কিভাবে এলো জানি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এরই মধ্যে দেখি এই নীলগাইটি এখানে ঘাস খাচ্ছিল। এটাই জানা নেই কোথায় থেকে এসছে, কীভাবে কি।